সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি আমল নিয়ে আলোচনা করব, যে আমলটি আপনাদের প্রত্যেকের জিন্দেগিতে উপকারী আমল। যে আমলটি অত্যন্ত ছোট, কিন্তু আমলের কার্যকারিতা অনেক বিশাল। সেই আমলটি হলো আপনাদের দৃষ্টিশক্তি প্রখর, মেধা বৃদ্ধি করার আমল। অনেকে আমাদেরকে বলে যে আমাদের মেধা শক্তি আগের চাইতে কমে গিয়েছে, ব্রেন একটু কমে যাচ্ছে, আগের কথাগুলো খেয়াল রাখতে পারি না কিংবা ব্রেনের মধ্যে ঘুরাই আনতে পারি না। তাদের জন্য এই আমলটি ছোট্ট একটি আমল। সেটি হলো আল্লাহ তাআলার গুণবাচক দুটি নাম, ইয়া কবিয়্যু, ইয়া মাতিনু। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরানোর সাথে সাথে ডান হাত ডান দিকে মাথার উপরে এভাবে রাখবেন, রাখি পড়বেন, 11 বার পড়বেন, ইয়া কবিয়্যু, ইয়া মাতিনু, ইয়া কবিয়্যু, ইয়া মাতিনু। ইনশাআল্লাহ কোনোদিনও আপনার স্মৃতিশক্তি কমবে না।